একজন ক্যাডেট শুধু মেধাবী নয়, সে হয় শৃঙ্খলাপূর্ণ, আত্মবিশ্বাসী এবং নেতৃত্ব গুণে ভরপুর। সেই যাত্রা শুরু হয় এখান থেকেই। তাই প্রস্তুত হোক আজ থেকেই। প্রিয় ক্যাডেট প্রত্যাশী, স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল সাজ্জাদ টিউটোরিয়াল। সাথে আছে আমি মোহাম্মদ সাজ্জাদ হোসেন সুমন। প্রিয় ক্যাডেট প্রত্যাশী শিক্ষার্থী, তোমরা সকলেই হয়তো জানো ক্যাডেট ভর্তি পরীক্ষায় চারটি বিষয়ে মোট তিনশো মার্কের পরীক্ষা হয়ে থাকে। এখানে কি কি থাকে তোমাদেরকে একটু আমি জানার চেষ্টা করি। ইংরেজি থাকে হচ্ছে একশো মার্ক, গণিতে থাকে একশো মার্ক, বাংলায় থাকে ষাট মার্ক, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ইতিহাস, খেলাধুলা, ডিজিটাল প্রযুক্তি, বুদ্ধিমত্তা এবং সাধারণ জ্ঞান সংক্রান্ত এখানে দেখা যাচ্ছে চল্লিশ মার্ক। এখানে ইংরেজি একশো, গণিতে একশো, বাংলায় ষাট এবং বিজ্ঞান, ইতিহাস, সামাজিক বিজ্ঞান, ইতিহাস, খেলাধুলা, ডিজিটাল প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা বা বুদ্ধিমত্তা বিষয়ক যে সাধারণ জ্ঞান আছে এখানে থেকে চল্লিশ। এই টোটাল মিলিয়ে হয় তিনশো মার্কে তোমরা পরীক্ষায় অংশগ্রহণ করবে। আগামী ডিসেম্বরের শেষের দিকে অথবা জানুয়ারির প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা হবে ইনশাআল্লাহ। ওকে, তো এইখানে কোন কোন টপিক্সের উপরে পরীক্ষা হয়ে থাকে আমি একটু আমার পূর্ব অভিজ্ঞতা থেকে তোমাদেরকে একটু দেওয়ার চেষ্টা করি। আশা করি তোমরা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। এবার দেখো, প্রথমে আমরা দেখতে চাই ইংলিশে। ইংলিশে কি কি আছে বা কোন কোন টপিক্স তোমরা একটু ভালো করে ফলো করবা, সেই টপিক্সগুলো আমি তোমাদেরকে একটু বলার চেষ্টা করি। দেখো, ইংলিশে কিন্তু দুটা পার্ট আছে। ওকে, একটা গ্রামেটিক্যাল পার্ট, একটা আছে গাইডেড রাইটিং পার্ট। আচ্ছা দেখো, গ্রামেটিক্যাল যে ষাট মার্ক আছে, ষাট মার্কের মধ্যে কি কি টপিক্স আলোচনা করা আছে আমরা একটু দেখার চেষ্টা, আমি একটু তোমাদের দেখার চেষ্টা করতেছি। ওকে, তোমরা খুব ভালো ভালো করে মনোযোগ সহকারে দেখো। হ্যাঁ, এখানে যে গ্রামেটিক্যাল পার্টগুলো আছে তুমি একে খুব সুন্দর করে আত্মস্থ করতে পারলে তুমি ক্যাডেট পরীক্ষায় চান্স পাবা ইনশাআল্লাহ। ওকে, দেখো পার্ট অফ স্পিচ আছে এখানে, part of speech, synonym and antonym, articles, এরপরে তোমরা দেখো numbers, gender, tense, right form of verbs, spellings, formation of word, change of sentence. এখানে কি কি আছে দেখো, assertive sentence, interrogative sentence, imperative sentence, exclamatory sentence, affirmative and negative, এই কয়েকটা চেঞ্জ অফ সেন্টেন্স আছে। তোমরা এইগুলো খুব ভালো করে দেখবা। হ্যাঁ, এরপর দেখো matching word, word with their meaning, তারপরে rearrangement of jumble word to make correct sentence, হ্যাঁ, punctuation mark and capitalize capital letters, verb, ভার্বের মধ্যে দেখো finite or non finite or modal verb, এগুলো দেখবা, খুব মনোযোগ সহকারে এগুলো পড়বা। হ্যাঁ, তারপরে ফরমেশন অ্যান্ড ইনফরমেশন এক্সপ্রেশন, এখানে দেখতেছো মোটামুটি চোদ্দোটা আইটেম বা গ্রামেটিক্যাল আইটেম আছে, এগুলো খুব সুন্দর করে মনোযোগ সহকারে দেখবা যাতে তোমার পরীক্ষাটা খুব খুব ভালো হয়। ওকে, এরপরে তুমি দেখো গাইডেড রাইটিং পার্টটা তুমি একটু দেখার চেষ্টা করো, এগুলোই পড়বা। হ্যাঁ, আর এর এদিক সেদিক হতে পারে, তুমি এগুলো তোমার একটা পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য তোমার পড়া তো উচিত, সেগুলো পড়া উচিত, তুমি এগুলো দেখতে পারো। ওকে, এরপর দেখো write writing a text or paragraph, composition guided or semi guided. Okay, এরপর দেখো producing conversation or text on a given situation or pair work, letter or application or email writing. Okay, এগুলোর মধ্যে দেখো সবচেয়ে গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো এখানে আছে অ্যাপ্লিকেশন রাইটিং। ওকে, অ্যাপ্লিকেশন যেটা আছে খুবই গুরুত্বপূর্ণ তোমার জন্য, ইমেল রাইটিং, তারপর হচ্ছে লেটার, এগুলো তুমি দেখতে পারো। ওকে, এরপর দেখো picture description or analytical writing, তোমার এখানে কি থাকে যে একটা পিকচার দেওয়া থাকবে, পিকচার অনুযায়ী তোমাকে ওই পিকচারের বর্ণনা করতে হবে। ওকে, ডিসক্রিপশন করতে হবে, বর্ণনা দিতে হবে। এরপর দেখো form formal or personal letter or email, এই জিনিসগুলো তুমি মনে হয় জানো, তোমাদের স্যার, তোমাদের হোম টিউটর, হ্যাঁ, তোমাদের হচ্ছে কোনো প্রতিষ্ঠান তোমাদেরকে অবশ্যই এগুলো পড়াইছে যে কিভাবে ফর্মাল লেটার লিখতে হয়, কিভাবে ইনফর্মাল লেটার লিখতে হয়, তার মানে আবেদনপত্র অথবা বন্ধুদের কাছে যে চিঠি লেখো তোমরা, হ্যাঁ, এগুলো সুন্দর করে তোমরা পড়বা। এরপর দেখো comprehension of seen or unseen text, R scene এবং আনসিন টেক্সট তুমি যদি খুব ভালো করে পড়তে চাও, হ্যাঁ, ভালো করে ভালো ভালো ফলাফল করতে চাও অথবা ভালো লিখতে চাও, সেক্ষেত্রে তোমাকে ওয়ার্ড মিনিংগুলো কিন্তু জানতে হবে। তারপরে producing a text following specific feature of a literary text, তারপরে দেখো creative argumentative writing from a given situation. Okay, মোটামুটি দেখো ইংলিশের যে তুমি একশো মার্কের পরীক্ষা দিবা, দেখো অনেকগুলো আইটেম আছে। হ্যাঁ, তুমি এক বছর পড়াশোনা করবা, এক বছর পড়াশোনা করে হ্যাঁ এগুলো তুমি ভালো করে প্রিপারেশন নিয়ে তারপরে এই ক্যাডেট পরীক্ষায় অংশগ্রহণ করবা। তুমি জানোই তো ক্যাডেট পরীক্ষা মানে এটা বিশাল কম্পিটিশন, এই কম্পিটিশনে টিকতে হলে তোমাকে প্রতিনিয়ত তোমাকে খুব খুব ভালো করে পড়াশোনা করতে হবে। ওকে, যাই হোক, আমরা এখন ইংলিশের পার্টটা সেরে আমরা এখন যাব গণিতের পার্টে। ওকে, দেখো গণিত কিন্তু একটা হিউজ সাবজেক্ট, বিশাল বড় সাবজেক্ট। তোমাকে ভাবতে হবে, এবার এটা বিষয় নিয়ে তোমাকে অনেক কল্পনা করতে হবে। হ্যাঁ, গণিত কিন্তু প্রতিদিন প্র্যাকটিস করার বিষয়, তোমাকে প্রতিদিন গণিত প্র্যাকটিস করতে হবে। ওকে, দেখো গণিতের মধ্যে কি কি টপিকসগুলো আলোচনা করা হয়ে থাকে বা কী কী টপিক্সের উপর পরীক্ষায় প্রশ্ন এসে থাকে আমরা একটু দেখার চেষ্টা করি। হ্যাঁ, দেখো দেখো ম্যাথমেটিক্সের যে প্রথম অধ্যায়টা আছে সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ। ওকে, স্বাভাবিক সংখ্যা এবং ভগ্নাংশ তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তোমরা এই অধ্যায়টা ভালো করে দেখবা। অনুপাত এবং শতকরা, অনুপাত এবং শতকরা এই অধ্যায়টাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে শতকরা রিলেটেড এবং অনুপাত রিলেটেড যে অঙ্কগুলো আছে সবগুলো আত্মস্থ করবে। হ্যাঁ, আর পূর্ণ সংখ্যা, বীজগাণিতিক রাশি, সরল সমীকরণ, জ্যামিতিক মৌলিক ধারণা, ব্যবহারিক জ্যামিতি, তত্ত্ব উপাত্ত, বুদ্ধিমত্তা বিষয়ক অঙ্ক, এই যে টপিকসগুলো দেখতেছো দশটার মতো টপিকস আছে, এই টপিকসগুলো তোমরা খুব খুব মনোযোগ সহকারে আত্মস্থ করবা। আর হ্যাঁ, তুমি দেখতে পাচ্ছ এগুলো আমি কোথায় থেকে নিয়েছি জানো? এগুলো হচ্ছে দুই হাজার পঁচিশ সালের যে ষষ্ঠ শ্রেণীর গণিত বইটা আছে সেখান থেকে আমি নিয়েছি। আর হ্যাঁ, তোমাদের জন্য এই সিলেবাসটাই হয়। তুমি এখানে যে অধ্যায়গুলো আছে এই অধ্যায়গুলো খুব মনোযোগ সহকারে প্রতিদিন প্রতিদিন তুমি অঙ্কগুলো করার চেষ্টা করবা। হ্যাঁ, তুমি বাড়িতে বাড়িতে করার চেষ্টা করবা, অথবা তুমি যদি কোনো ক্যাডেট কোচিং করে থাকো যেখানে পাও সেখান থেকে এই ষষ্ঠ শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের বইটা এ টু জেড তুমি মুখস্থ করবা, প্রয়োজনে মুখস্থ করে সবগুলো অঙ্ক আত্মস্থ করবা। দেখো, এর পাশাপাশি তুমি আরও একটা বই ফলো করবা। কি কোনটা বই জানো? যে বইটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ পাটিগণিতের জন্য, উনিশশো ছিয়াশি সালের বই। উনিশশো ছিয়াশি সালের যে বইটা আছে তুমি এই বইটা ফলো করবা। হ্যাঁ, এই বইটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর আরও একটা বই আছে যে বইটা হচ্ছে দুই হাজার বারো সালের। দুই হাজার বারো সালের এই দুই হাজার বারো সালের বই কোন শ্রেণীর জানো? এই ষষ্ঠ শ্রেণীর বই, এইটাই খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এর পাশাপাশি যে বইটা ফলো করবা দুই হাজার পঁচিশ সালের যে বইটা আছে, হ্যাঁ, সপ্তম শ্রেণীর, দেখো সপ্তম শ্রেণীর যে গণিত বইটা আছে দুই হাজার পঁচিশের, হ্যাঁ দুই হাজার পঁচিশ সালের যে সপ্তম শ্রেণীর বইটা আছে এই বইয়ের যে অঙ্কগুলো, গুরুত্বপূর্ণ অঙ্কগুলো পারলে সবগুলো করলে ভালো হয়, বেটার হয়। আর তুমি যদি সময় পাও, হ্যাঁ সময় যদি পাও, সবগুলো অধ্যায়ে সপ্তম শ্রেণীর গণিত বিষয়ের অধ্যায়গুলো কমপ্লিট করার চেষ্টা করবা। ওকে, তুমি জানো যার পরিস্থিতি মানে যার প্রস্তুতি অনেক ভালো সুন্দর সে কিন্তু অনেক দূর এগিয়ে থাকে। ওকে, যাই হোক, গণিত বিষয়ে তোমরা এই যে সাবজেক্ট কয়টা আছে তোমরা খুবই প্রতিদিন প্র্যাকটিস করবা। আর হ্যাঁ, প্র্যাকটিস যদি না করো তাহলে কিন্তু অঙ্ক ভুলে যাবা। এরপরে আমরা আর একটা টপিক্সের মধ্যে চলে যাই, সেটা হচ্ছে দেখো, এটা হচ্ছে বাংলা। তুমি জানো তো বাংলা মার্ক থাকে কত বলতো? ষাট মার্ক। এই ষাট মার্কের মধ্যে তোমাকে অন্ততপক্ষে পরীক্ষায় যদি টিকতে চাও অন্ততপক্ষে পঞ্চাশ প্লাস মার্ক তোমাকে কাউন্ট করতে হবে। হ্যাঁ, জানো তো কম্পিটিশন অনেক হাই। দেখো বাংলার মধ্যে কোন কোন টপিকসগুলো আসতে পারে বা এসে থাকে সেগুলো তোমাদেরকে একটু আমি বলার চেষ্টা করি। দেখো, নানারূপ বৈশিষ্ট্য পার্থক্য নিরূপণ, কবিতা, গান, গল্প, প্রবন্ধ, নাটক, বৈজ্ঞানিক কল্পকাহিনী, উপকথা, রূপকথা, এগুলো কিন্তু বাংলার সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত আছে সাহিত্য অংশে। ওকে, এরপরে দেখো সাহিত্য অংশের মাঝে দুটা পার্ট কিন্তু করা আছে। দেখো কি কি দুটা পার্ট বলতে আমরা বলতে পারি এখানে সাহিত্য অংশের একটা পার্ট, ব্যাকরণ অংশের একটা পার্ট, নির্মিত অংশে একটা পার্ট। ওকে, মোটামুটি তিনটা পার্ট আমরা ভাগ করতে পারি বাংলার এই সিলেবাসটাকে। ওকে, দেখো ব্যাকরণ অংশগুলো কি কি আছে আমরা একটু জানার চেষ্টা করি। এখানে দেখো আঞ্চলিক ও প্রমিত ভাষা, প্রমিত বানান, প্রমিত উচ্চারণ, মর্যাদা বা প্রসঙ্গ বজায় রেখে যোগাযোগের সর্বনাম এবং ক্রিয়ার ব্যবহার, ব্যাকরণিক শব্দশ্রেণী, একই শব্দের বিভিন্ন অর্থের প্রয়োগ, প্রতিশব্দ, বিপরীত শব্দ, যতিচিহ্ন, বাক্য প্রকরণ, এই যে ব্যাকরণ অংশগুলো আছে এই অংশগুলো তোমরা হ্যাঁ যেখান থেকে পাও সেখান থেকে তুমি পড়ে নিবা। এই ব্যাকরণ অংশের পাশাপাশি তুমি একটা কোন বই পড়বা, তুমি একটা বই পড়বা নবম দশম শ্রেণীর কিন্তু একটা ভালো বই আছে, ওই বইটা তোমরা দেখতে পারো। ওই বইটাতে দেখবা এখানে এক কথায় প্রকাশ আছে, যতিচিহ্নের ব্যবহার আছে, বিপরীত শব্দ আছে, হ্যাঁ প্রতিশব্দ আছে, একই শব্দের বিভিন্ন প্রয়োগ আছে, অনেকগুলো করে দেওয়া আছে। তুমি ওইগুলো সুন্দর করে পড়বা, পড়লে কিন্তু অনেক দূর এগিয়ে থাকবা। ওকে, এরপরে নির্মিত অংশে কী কী আসতে পারে আমরা একটু দেখি। অনুচ্ছেদ, প্রবন্ধ, সূত্র থেকে গল্প লিখন, সংলাপ, রোজনামচা বা দিনলিপি, তথ্যমূলক লেখা, বিশ্লেষণমূলক লেখা, কাল্পনিক কল্পনা নির্ভর লেখা। ওকে, এগুলো কিন্তু নির্মিত অংশ, একদম সহজ জিনিস, কোনো প্যারা নেওয়ার সময় নেই, তুমি এগুলো সম্পূর্ণ বানায় বানায় লিখতে পারো নির্মিত অংশগুলো, বুঝছো? তুমি শুধু একটু টেকনিক ফলো করে এগুলো লেখার চেষ্টা করবা। দেখো, চারপাশের লেখার সাথে পরিচিত হই, সাইনবোর্ড, পোস্টার, ব্যানার, আমন্ত্রণপত্র, বিজ্ঞাপন, স্ক্রল, এই জিনিসগুলো তুমি একটু যদি মেধা খাটায় তুমি লিখতে পারো তাহলে কিন্তু অনেক ভালো মার্ক পাবা। হুম, প্রশ্ন করতে শেখো, যেমন গল্প, কবিতা অংশের জীবন ঘনিষ্ঠতা, ভাব সম্প্রসারণ, পত্র লিখন, দরখাস্ত লিখন, সারাংশ, সারমর্ম, এই জিনিসগুলো যেগুলো আমি এখানে বললাম এই জিনিসগুলো নির্মিত অংশ যেটা লিখিত পার্ট যেটা আমরা বলে থাকি, এগুলো কিন্তু তোমা তুমি খুব সহজেই লিখতে পারবা। খুব তোমার যে স্যার আছে, হ্যাঁ, তোমার যে একাডেমিক স্যার, তোমার যে প্রাইভেট টিউটর, কোনো কোচিং সেন্টার বা হোম টিউটর, হ্যাঁ, এগুলো তোমাদেরকে খুব শর্টকাট টেকনিকে তোমাদেরকে এগুলো শিখাই দেবে। ওই অনুযায়ী তুমি যে পরীক্ষায় লিখতে পারো, তুমি একটা ভালো মার্ক ক্যারি করতে পারো, ঠিক আছে? যাই হোক, এইটাই ছিল আমাদের বাংলা সিলেবাসের একটা অংশ। আর একটা আমরা দেখি সিলেবাসটা দেখবো হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যেটা সিলেবাস, সেটা হচ্ছে সাধারণ জ্ঞান। তুমি জানো তো সাধারণ জ্ঞানে মোট চারটা সাবজেক্ট থাকে। সেই চারটা সাবজেক্টের মধ্যে দেখো বিজ্ঞান আছে, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, তারপরে খেলাধুলা, ডিজিটাল প্রযুক্তি, বুদ্ধিমত্তা এবং সাধারণ জ্ঞান। যাই হোক, এই জিনিসগুলো তুমি আত্মস্থ করবা। কোত্থেকে কী পড়বে আমি তোমাদের একটু বোঝাই দিচ্ছি। যে বিজ্ঞান, এই বিজ্ঞান বইটা দেখবা, ষষ্ঠ শ্রেণীর যে বিজ্ঞান বইটা আছে সেই বিজ্ঞান বইটা তুমি ভালো করে পড়বা, অর্থাৎ এ টু জেড পড়বা। এখান থেকে কীভাবে প্রশ্ন হয় জানো তো? এখান থেকে শর্ট প্রশ্ন হয়, একটু লং প্রশ্ন হয়ে থাকে। হ্যাঁ, এই বিজ্ঞান বইটা যে ষষ্ঠ শ্রেণীর বইটা আছে সেই বইটা তুমি এ টু জেড খুব ভালো করে মুখস্থ করবা। হ্যাঁ, দেখো ইতিহাস এবং সামাজিক বিজ্ঞান, তোমরা যেটা জানো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় যে বইটা তোমার কাছে আছে এই বইটা তুমি দেখবা। হ্যাঁ, এখান থেকে যত ইতিহাস আছে, এখান থেকে যত যে প্রশ্নগুলো আছে না কেন এখান থেকে তুমি শর্ট প্রশ্ন আকারে পড়বা, লং প্রশ্ন আকারে পড়বা, এখান থেকে পড়ে নিবা। এরপর ডিজিটাল প্রযুক্তি, তোমাদের কিন্তু একটা ডিজিটাল প্রযুক্তি বলতে আইসিটি নামে একটা বই আছে। হ্যাঁ, ওই বইটা তুমি ভালো করে পড়বা। এখানে ইনপুট ডিভাইস, আউটপুট ডিভাইস, হ্যাঁ, এই জিনিসগুলো বেশি কিন্তু পরীক্ষায় এসে থাকে। এরপরে দেখো শিল্প সংস্কৃতি বিষয়ে নতুন একটা পার্ট ঢুকে ঢুকানো হয়েছে, শিল্প সংস্কৃতি। এই শিল্প সংস্কৃতি থেকে প্রশ্ন আসতে পারে, তোমরা জানো এগুলো সহজ জিনিস, প্রশ্ন আসবে। তবে মোস্ট ইম্পর্টেন্ট দেখো বাংলাদেশ সশস্ত্র বাহিনী ও ক্যাডেট কলেজ সমূহ, এই এখান থেকে যে প্রশ্নগুলো বাংলাদেশের সশস্ত্র বাহিনী, ক্যাডেট কলেজ, এই যে যেগুলো এখানে দেওয়া আছে পাঁচ নম্বর আইটেমটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সশস্ত্র বাহিনী কি, বাংলাদেশের যে বাহিনীগুলো আছে সেই বাহিনী, মনে করো আর্মি, সেনা, নৌ, বিমান, এই বাহিনীগুলোর যে পোশাক, তারপরে হচ্ছে এর প্রতীক, এর স্লোগান, হ্যাঁ, কোথায় কোথায় কোন একাডেমি অবস্থিত, এগুলো কিন্তু এখান থেকে আসে থাকে। এরপরে ক্যাডেট কলেজ সমূহ, বাংলাদেশের যে ক্যাডেট কলেজ আছে বারোটা, কোথায় কোথায় কোন কোথায় কোন ক্যাডেট অবস্থিত, সেগুলো কিন্তু প্রশ্ন এসে থাকে। এরপর দেখো বাংলাদেশের ও বিশ্বের ভৌগোলিক বিষয়াবলী, হ্যাঁ, বাংলাদেশের ও বিশ্বের ভৌগোলিক বিষয়গুলো তোমরা একটু জানবা। হ্যাঁ, বাংলা বাংলাদেশ ও বিশ্বের সাম্প্রতিক ঘটনাবলী তোমরা দেখো যে এই সাম্প্রতিক বিষয়ে কিন্তু অনেক প্রশ্ন এসে থাকে। হ্যাঁ, দেখো বাংলাদেশের জুলাই গণ অভ্যুত্থান হয়ে গেল। হ্যাঁ, আর জুলাই গণ অভ্যুত্থান তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এইখান থেকে তোমাদের প্রশ্ন একশো পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট আসবেই। তাহলে সাম্প্রতিক বিষয়গুলোর মধ্যে জুলাই গণ অভ্যুত্থান তোমাদের জন্য একটা টার্নিং। তোমরা হচ্ছে জুলাই অভ্যুত্থান বিষয়ে যতগুলো প্রশ্ন আছে, সংক্ষিপ্ত প্রশ্ন, বড় প্রশ্ন, হাই প্রশ্ন, লং প্রশ্ন, যে প্রশ্নগুলো হোক না কেন তোমরা এখান থেকে জেনে নেওয়ার চেষ্টা করবা। এরপর খেলাধুলা, খেলাধুলা তোমরা জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে যে খেলাধুলা হয়ে থাকে এগুলো তোমরা দেখে নিবা, স্যারের কাছ থেকে নিবা, পত্রিকা পড়বা। সাধারণ জ্ঞানে বুদ্ধিমত্তা, এই বুদ্ধিমত্তা বিষয়ক যে অঙ্কগুলো হয়ে থাকে, হ্যাঁ, বুদ্ধিমত্তা বিষয়ক অনেক কিছু মনে করো রক্তের সম্পর্ক হয়, বাড়া নির্ণয় হয়, হ্যাঁ, তারপরে মনে করো বানরের অঙ্ক আসে, এই জাতীয় যে এই জাতীয় যে বুদ্ধিমত্তাগুলি আছে তোমরা হচ্ছে কোনো একটা বই, সহায়ক বই হিসাবে তোমরা প্র্যাকটিস করতে পারো। ওকে, আর এই সাধারণ জ্ঞান বিষয়টা যে খুবই কঠিন প্রশ্ন আসে তা কিন্তু নয়, একদম সহজ প্রশ্নে আসে। সো কোনো চিন্তা করবা না, খুব মনোযোগ সহকারে পড়াশোনা করো। আর আরও তো অনেক সময় আছে, এই সময়ের মাঝে তুমি তোমার এই যেখানে যেখানে তোমার ল্যাগগুলো আছে, যেগুলো তুমি বুঝতে অসুবিধা, এগুলো তুমি আত্মস্থ করো, তারপরে তুমি তোমার পরীক্ষায় অংশগ্রহণ করো। ওকে, তো সর্বোপরি তোমার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই পর্বের ভিডিও আমি এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আগামী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।